রবিবার সকাল ১০টা ৪৫ নাগাদ কোচবিহার রাসমেলার মাঠে আয়োজিত হল বসে আঁকো প্রতিযোগিতা। চারটি বিভাগে চলে এই বসে আঁকো প্রতিযোগিতা। প্রথম স্থান অধিকার যে করবে তাকে দেওয়া হবে রূপোর কয়েন। আগামী ২৪শে ডিসেম্বর পর্যন্ত চলবে মেলা। প্রায় ৩০০-র অধিক মানুষ অংশগ্রহণ করেছে এই বসে আঁকো প্রতিযোগিতায়।
ধন্যবাদ।
আর ওই অনুষ্ঠান যখন চলে, আর কয়জন থাকে? তিনজনের, দুজনের, তিনজন, আর একজন দুইজন থাকে, আর অশোকদা থাকে, আর একজন।
লোকাল লাইব্রেরি অথরিটি, কোচবিহার জেলা বইমেলা কমিটির উদ্যোগে এই রাসমেলার মাঠে এই বসে আঁকো প্রতিযোগিতার আলাদা একটি মাত্রা রয়েছে। অভিভাবকরাও মুখিয়ে থাকে এবং কচিকাঁচারা তো তারা অংশগ্রহণ করে। আজকেও প্রায় ২ শতাধিক ছেলে মেয়ে অংশগ্রহণ করছে। এখানে ডিএলও সাহেব আছে, জেলা বইমেলা কমিটির যিনি সম্পাদক। এছাড়াও বইমেলার অন্যান্য সদস্যবৃন্দ অশোক তরু তালুকদার, জ্ঞানবিলাস জসিত রঞ্জন রায় সহ বসে আঁকো প্রতিযোগিতার যিনি বিচারক প্রসেনজিৎ ভৌমিক এবং তার টিম, তারা রয়েছে। ১.৫ ঘন্টা এই অঙ্কন প্রতিযোগিতার সময়। আমরা ঠিক ১০টা ৪৫ মিনিটে এই অঙ্কন প্রতিযোগিতা আনুষ্ঠানিকভাবে শুরু হবে। সময় শুরু হবে ১০টা ৪৫ মিনিটে, ১.৫ ঘন্টা। অর্থাৎ কটা হচ্ছে? ১০টা ৪৫ হলে ১২টা ১৫, ১২টা ১৫ মিনিটে অঙ্কন প্রতিযোগিতা শেষ হবে। এর মধ্যেও যদি চলাকালীন কেউ চলে আসে, আমরা তাদেরকেও সুযোগ দেব আঁকবার জন্য। তবে সময় নির্ধারিত ১২টা ১৫-র মধ্যে আমরা এই কম্পিটিশনটা ক্লোজ করব। আর শুরুর সময় ঠিক।